আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাইনাসের সমস্যার কারণে মেনথল দিয়ে গরম পানির ভাপ নিলে রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা, এর মধ্যে ফুকাহায়ে কেরামগণের মতভেদ রয়েছে। কেউ কেউ এটাকে ধূমপানের পর্যায়ে ধরে সিদ্ধান্ত নিয়েছেন যে রোজা ভঙ্গ হয়ে যাবে, আর কেউ কেউ এটাকে আগুনের গরম তাপের পর্যায়ে ধরে এই সিদ্ধান্ত নিয়েছেন যে রোজা ভঙ্গ হবে না। আমি আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট করি যে এই গরম পানির মধ্যে যদি কোনো ঔষধীয় জিনিস দিয়ে এই গরম পানির ভাপ নেওয়া হয় তাহলে সবার মতেই রোজা ভঙ্গ হয়ে যাবে, কারণ এটা ঔষধ সেবনের পর্যায়ে পড়ে যাবে। আর যদি কেউ শুধুমাত্র গরম পানি দিয়ে ভাপ নেয় তাহলে এটার ক্ষেত্রে এই দুইটা মতভেদ। একটা হলো ধূমপানের পর্যায়ে যারা ধরেছেন ওনারা বলেন যে এটা ধূমপানের মতো, যেমনিভাবে ধূমপান করলে ধোঁয়া মস্তিষ্ক বা পেটে পৌঁছে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয়ে যায়, ঠিক তেমনিভাবে এটাও একটা ধোঁয়া জাতীয়, এটাও মস্তিষ্কে বা পেটে পৌঁছে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয়ে যায়। আর যারা ধরেছেন আগুনের তাপের মতো, ওনারা বলেন যেইভাবে রোজা রেখে কেউ যদি চুলার পাশে গিয়ে হাতের মধ্যে এরকম আগুনের তাপ নেয় অথবা তার মুখে বা অন্য কোনো জায়গায় আগুনের তাপ নেয়, যেভাবে রোজা ভঙ্গ হবে না, ওইটাও গরম পানির একটা তাপের মতো, এই জন্য এটা নিলে রোজা ভঙ্গ হবে না। তবে অধিকাংশের মতই রোজা ভঙ্গ হয়ে যাবে, অর্থাৎ এটা ধূমপানের পর্যায়ে। এই জন্যে আমিও আপনাদেরকে বলি, সাইনাসের সমস্যার কারণে যদি গরম পানির ভাপ নেন তাহলে রোজা ভঙ্গ হয়ে যাওয়ার কথা। আমি আপনাদেরকে বলবো যে সাইনাসের সমস্যা যদি আপনার খুব বেশি হয়, তীব্র যন্ত্রণা হয়, সহ্যের বাইরে চলে যায়, তাহলে আপনি রোজা ভঙ্গ করে ফেলুন এবং শুধু এই গরম পানির ভাপ কেন, ঔষধ সেবন করুন, রোগ আপনার ভালো হয়ে যাক। পরবর্তীতে রমজানের পরে আপনি রোজাটা কাজা করে নেবেন।